আমরা এখন বক্রেশ্বরে চলে এসেছি। এই বক্রেশ্বরে উষ্ণ গরম জল নাকি এখান থেকে বেরোয় মাটির তল থেকে, সেটাই দেখতে এসেছি। দেখি কেমন জল, গরম কতটা। সুমন বাবু দেখছে, সুমন বাবু কই কেমন কি জল, একদম ফাঁকা যে রে, ফাঁকা, একদম ফাঁকা ময়দানে একদম চান করুন, কিন্তু খুবই ময়লা।
আরে ভাই গরম জল ফেলছে রে ভাই, চা বানাবার থাকলে এখান থেকে উঠাই নিয়ে এসে চা বানা।
এই যে ওইদিকে দুজন আসছে, সুমিত আর বাবন।
গরম আছে।
কি করবি এখানে, চাটা করবি কি? চলো ওই সাইডে, ওই সাইডে নাম্বার আছে, ওই সাইডে আয়।
আরে পাগল এদিকে চল।
আগে জলটা নিলি, জলটা জলটা কেন এইখানটা তুই ঘুরতে কি? এই যে এখানে আছে, একদিকে পুরুষ একদিকে মহিলা। ওয়াও, চারিদিকটা ওয়াও, চারিদিকটা ওয়াও। ওরে বাবারে কি গরম জল, আরে ভাপ আসছে। কিন্তু খুবই সুন্দর জায়গা, কিন্তু মেনটেন্যান্সের একটু দোষ, মেনটেন্যান্স কম আছে, মেনটেন্যান্স খুবই কম। বাহিরের পথ, ইয়েস, এইখানে এখানে এখানে এক জায়গায় ফুটছে, এই যে ফুটছে, ঠিক আছে। একটা সে একটা গরম একটা ভাব আসছে, খুব সুন্দর একটা গরম ভাব উঠছে,
এই জাল ফেলেছে নাকি? আলুটা দেখ,
ফুটছে।
ডিম এখানে প্রচুর গরম রে।
তার মধ্যে তার মানে অ্যাকচুয়ালি এই জায়গাটা মেন জায়গা।
এই যে বক্রেশ্বরের মেন মন্দির, বাবা বক্রেশ্বর বাবা। একদমই ফাঁকা আছে, এখন অফ সিজন চলছে সেই কারণে বিশেষ করে ফাঁকা। তাছাড়া শীতকালের টাইমে প্রচুর ভিড় থাকে, লাইন দিয়ে পুজো দিতে হয়। আমি প্রায় 15 বছর পর আসছি। আমার হয়ে গেছে পূজা মাসি, রাখেন, আমার পূজা হয়ে গেছে, রাখো। হ্যাঁ তো আমার পূজা হয়ে গেছে। এই যে শিবগঙ্গা, এটা হচ্ছে শিবগঙ্গা, ঠিক আছে। এটা হচ্ছে মেন গেট, এই মেন গেট হয়ে ঢুকলাম, ঠিক আছে। আচ্ছা, এর একটু ইয়েটা একটু বলে দিন ইতিহাসটা।
বলে দিচ্ছি। এই যাকে দেখছেন, এই যে অষ্ট ধাতু দিয়ে বাঁধানো আছে, এটা হচ্ছে ভক্ত, যার নাম হচ্ছে অষ্টবক্র মুনি।
হুম
আর একদম নিচে আছে মহাদেব, ওই হচ্ছে মহাদেব শিব, যে ভক্তকে বড় করে নিজে ছোট হয়ে আছে।
হুম
এই অষ্টবক্র মুনি যার জন্মগ্রহণ করার পর তার শরীরের 8 অঙ্গ বাঁকা হয়ে জন্ম নেয়। অষ্টবক্র মুনি যার আসল নাম হচ্ছে সুব্রত মুনি। সেই সুব্রত মুনি যখন তার মাতৃগর্ভে ছিল, তার পিতা বেদপাঠ করছিল, তার পিতার নাম হচ্ছে কোহর মুনি। সেই কোহর মুনি যখন বেদপাঠ করছিল, তার মন্ত্রোচ্চারণে ভুল হয়েছিল।
হুম
এই অষ্টবক্র মুনি মাতৃগর্ভের ভেতর থেকে তার পিতার মন্ত্রোচ্চারণে ভুল করেছিল। তখন তার পিতা কোহর মুনি অষ্টবক্র মুনিকে অভিশাপ দিয়েছিল যে তুই জন্মগ্রহণ করার পর শরীরের অষ্টাঙ্গ বক্র হয়ে জন্ম নেবে। সেই অষ্টবক্র মুনি ভূমিষ্ঠ হওয়ার পর, জন্মগ্রহণ করার পর তার শরীরের 8টা অঙ্গ বেঁকে যায় এবং অষ্টবক্র মুনি বক্রেশ্বরের এখানে বহুকাল দীর্ঘদিন তপস্যা করেছিল। দীর্ঘদিন তপস্যার পর মহাদেবকে পায় এবং সিদ্ধি লাভ করে এবং যে 7 কুণ্ড আছে, সেই 7 কুণ্ডের জলে স্নান করে তার সিদ্ধি লাভ হয়েছিল, তার শরীর সুস্থ হয়েছিল। সেই মহাদেব এখানে ভক্তকে বড় করে নিজে ছোট হয়ে আছে। এই হচ্ছে অষ্টবক্র মুনি, আর নিচে আছে মহাদেব শিব।
হুম হুম।
একটা মাতৃপটের মধ্যে, একটা গৌড়ীয় মঠের মধ্যে দুই শিবলিঙ্গ, একমাত্র বক্রেশ্বরে, যা অন্য কোথাও নেই, একমাত্র এখানে।
তাহলে সবাই হর হর মহাদেব।
পীঠ, মা শক্তিপীঠ বলা হয়।
হ্যাঁ।
এখানে মায়ের অঙ্গ পড়েছে, মায়ের মানে প্রতি মাসে 51টা খণ্ড হয়, তার এক খণ্ড এখানে পড়ে বীরভূম ডিস্ট্রিক্টের পঞ্চপীঠ।
হ্যাঁ। আচ্ছা, মায়ের কোন অঙ্গটা এখানে?
মায়ের এই তৃতীয় নয়নটা পড়ছে, দুই ভুঁড়ির মধ্যেখানটা, এটাকে মন বলা হয় বা দিব্যচক্ষু বা জ্ঞানচক্ষু বলা হয়, বুঝলেন?
আচ্ছা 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 আচ্ছা
বীরভূম ডিস্ট্রিক্টের পঞ্চপীঠ। তারাপীঠ কিন্তু বাদ দিয়ে, তারাপীঠ হচ্ছে সিদ্ধপীঠ, বামাক্ষ্যাপা শ্মশানের ক্ষেত্র।
আচ্ছা
নলহাটি একটা পীঠ, বোলপুর কঙ্কালীতলা একটা পীঠ, সাঁইথিয়া নন্দেশ্বরী একটা পীঠ, লাভপুর ফুল্লরামা আর বক্রেশ্বর।
হ্যাঁ। হ্যাঁ।
তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে বক্রেশ্বর।
আচ্ছা আচ্ছা।
এইটা মা দশভূজার রূপে পুজো হয় এই সব জায়গায়।
আচ্ছা, ওই দুর্গাপূজার টাইমে তো পুজো হয়।
দুর্গা পুজোর সময় 4 দিন এখানে এই গেট বন্ধ থাকে, বাইরে থেকে পুজো পাঠ হয়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
দুর্গা পুজোর সময় মায়ের উৎসব।
হ্যাঁ, 2 টাকা দিলাম, দে না।
আর শিবের উৎসব হয় আপনার শিব চতুর্দশী, ফাল্গুন মাসে।
আরো টাকা দেবো, দে।
আচ্ছা আচ্ছা।
এখানে লাখ লাখ লোকের ভিড় হয়, এখানে সারা রাত মন্দির খোলা থাকে।
এই বক্রেশ্বর থেকে আমরা বেরিয়ে গেলাম, এবারে বাড়ির দিকে রওনা দিচ্ছি। বক্রেশ্বরে সব কিছুই ঠিক ছিল, কিন্তু যে পার্কটা ছিল সেটাতে ঠিক মতন মেনটেনেন্স নেই, সেই কারণে একদম অপরিষ্কার অপরিচ্ছন্ন। কিন্তু টিকিট নিচ্ছে ঢুকতে পার পারসন 10 টাকা, কিন্তু সরকারকে এদিকে দেখা দরকার যে একটু ঠিকঠাক করা, তাহলে কি সবারই একটু সুবিধা হয়। তো যাই হোক, এখান তকই আমার এই ব্লগটা রইল, কারণ তারপর আর ফুটেজ করতে পারিনি, কারণ বৃষ্টি মাঝ রাস্তায় চলে এসেছিলো। আর তারপর সেই পরিস্থিতিতেও ছিলাম না, কারণ অনেকটাই গাড়ি চালিয়েছি, সেই জন্য ক্লান্ত ছিলাম। তো যদি কারোর ভালো লেগে থাকে এই ব্লগটা, অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর পাশে থাকা বেল আইকনটা অল করে রাখবে, তাহলে নোটিফিকেশানে অন থাকলে কি যখনই আমি ভিডিও নতুন দেবো তখনই তোমাদের কাছে চলে যাবে। তো এই তকই রইল, ঠিক আছে, বাই, আবার দেখা হবে পরের কোনো নেক্সট ব্লগে। ধন্যবাদ দেখার।